রাধে রাধে বন্ধুরা, আমি রীনা দাস, আশা দিদির ডায়েরিতে সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আজকে আমরা এসেছি মান্থলি মিটিংয়ে। মান্থলি মিটিংয়ে এলে তো বিভিন্ন রকম আলোচনা হয়, কথা হয়, আর এই মান্থলি মিটিংয়ে না এলে না ভালো লাগে না। অনেক কিছু জানা যায়, শেখা যায়, আরও কিছু কাজের যেগুলো ত্রুটি বা আরও কিছু কাজেরও অবশ্য মানে বোঝাচ্ছে হয়, কিন্তু সব কিছুই আমরা কাজ করি, আবার ভুল ত্রুটি অবশ্যই এখানে তুলে ধরে, সেগুলো আমরা জেনে নিই, আমাদের খুব সুবিধা হয়। আর সব থেকে ভালো সুবিধা হয় কি, সবার সঙ্গে দেখা হয়। এই যে সবাই আসে, সবার সঙ্গে দেখা হতে হতে এইটার একটা মজাটা আলাদা আলাদা। আর আমরা এখন মানে আজকে যেহেতু দুই হাফে আজকে মিটিংটা, আর ওই যে রফিকাদি আছে, ফার্স্ট হাফে আমরা নিয়েছি, আর সেকেন্ড হাফে যেসব দিদি সেই সব দিদির সঙ্গে তো দেখা হলো না, এটা একটা দুঃখ থেকে গেল। মোটামুটি 58টা সাব সেন্টার, আমাদের 58টা সাব সেন্টারে প্রায় 200 কত 36 না 48 কত যেন বলে, ওই 36, 236 মতো আমরা আশা দিদি 236। তো আজকে যেহেতু দুই হাফে তাই সবার সঙ্গে দেখা হলো না। তাহলে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, যেতে যেতে যদি আরও কিছু সম্ভব হয় অবশ্যই। আর এই হচ্ছে, বলো তোমার নামটা বলো।
পূরবী বর্মন।
এ হচ্ছে আর পূরবী বর্মন আর রফিকাদি। রফিকাদিকে এর আগেও দেখিয়েছি, অনেকেই দেখেছে। তো আরও সবাই চলে গেছে, ঠিক আছে বন্ধুরা। তাহলে এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, যেতে যেতে যদি সম্ভব হয় আরও কিছু কথা বলবো, সঙ্গে থাকুন। হ্যাঁ, এই যে আমাদের সেকেন্ড হাফে দিদি চলে এসেছে।
হ্যালো,
তোমাকে বললাম ফোনও উঠালো না, হোয়াটসঅ্যাপটাও দেখলো না, কেন?
আমার মনটা কি খারাপ ছিল এতক্ষণ, আমি ভাবছি এই দিদিদের সঙ্গে দেখা হবে কিনা।
হবে তারপরে হলো না।
হ্যাঁ সত্যি, এই যে একজন চলে এসেছে, বলো ফোন ধরল।
হুম, এই তো কেমন হলো, কি হলো বলো দেখি।
এই যে আমাদের দুষ্টু মিষ্টি আশা দিদি আসছে, শুধু আমার সঙ্গে ঝগড়া করে আবার মিষ্টি মিষ্টি কথা বলে, খুব ঝগড়া করে আবার মিষ্টি মিষ্টি কথা বলে।
হ্যাঁ দেওয়া হয়ে গেছে।
বলো কি খবর
ইয়া সবার হয়নি, আর দু গাড়ি বাকি ছিল, তারপরে তাহারা তখন দিদি
তোমার? সেকেন্ড হাফে আমার হলো, তোমার সঙ্গে তার হলো না। হ্যাঁ,
আমারটা দেওয়া শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, টাকা
আমি আছি তোমার
আমাদের এই যে মঞ্জুদি, আর একবার নিব, সুচিত্রা দি আর একবার নিতে বলছে আমাকে।
নেওয়া হয়েছে। আমাদের সঙ্গে আরেকবার নাও না, তাই ডবল শিক্ষা হয়ে যাবে। এমনিতে ফেল হয়ে আছে না, এমনিতে আবার ফেল হয়ে আছে, বালিশ মালিক আছে, সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দিয়েছি।
আমরা ফেল হয়ে আছি না, এই এনকোয়াশে ফার্স্ট হয়েছি, ফেল হয়ে আছি মানে সে তোমরা জানো আর না জানো, আমরা কাজ করি না, কিন্তু এনকোয়াশে কি করে জানি না হয়ে গেলাম।
এক গাড়ি নিল, তারপরে এবারে নিয়ে আসলে শেষ হয়ে গেল। ওটার প্রচার করবে না ভালোটা।
চলে যাচ্ছ, এই যে ওদের সেকেন্ড হাফে, ওই জন্য ওরা সবাই চলে যাচ্ছে, আর দেখা হলো না। হ্যাঁ টাটা মঞ্জুদি, টাটা সুচিত্রাদি। আমি এখন টোটোতে, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। তো সারাদিনের এই যে সবার সঙ্গে দেখা হলো, যে কথা হলো, বেশ ভালো লাগলো। সবাই একসঙ্গে এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় আমি একা একাই যাচ্ছি, এই কারণে সবাই যে যার মতো কাজ সেরে বাড়ি চলে গেছে, আমার কাজ কমপ্লিট হয়নি, সে কারণে আমি একা একাই আসছি। কিন্তু আস্তে আস্তে এই যে প্রকৃতির যে দৃশ্য, এত অপূর্ব দৃশ্য দেখতে কার না ভালো লাগে, সবাইকেই ভালো লাগে। তার মাঝে আজকে একটু বৃষ্টি হয়েছে তো সে কারণে ওয়েদারটা দেখতেও খুব সুন্দর। এখন যদিও বা বৃষ্টি হচ্ছে না, দেখতে সুন্দর লাগছে। আকাশে মেঘ যেন একদম মনে হচ্ছে যেন হাতের কাছে চলে এসেছে, তাই না? দেখতে এমন লাগছে। আর চারিদিকে সোনার ক্ষেত, গাছ, প্রকৃতির একদম মানে রূপটাই দেখার মতো। বাইরে বেরোলে এইসব দেখলে না মনটাই যেন ভরে যায়। এতটা গরমে যেরকম আমরা সার্ভে করলাম, শরীরটাও একটু ভালো না, তো মানে শরীরটা ভালো না তবুও এলাম। আসলে মিটিংয়ের দিন তো অ্যাটেন্ড না থাকলে ভালো লাগে না, কী আলোচনা হয় না হয় সব কিছু জানতে পারি না। যদিও সব সেন্টারে গিয়ে গেলে দিদিরা সব আলোচনা করে, তবুও তো নিজের কানে শোনা, নিজের কানে শুনলে একটা আলাদা অনুভূতি আসে। সে কারণে আমি চলেই এলাম। আমাদের একটা সেন্টারের দিদি তো অসুস্থই হয়ে পড়েছে, সে তো আসতে পারলো না। তো আমরাই চারজন পাঁচজন, আমরা দিদি চারজন এসেছিলাম। তো আমার কাজ শেষ হয়নি, একটু দেরিতেই এলাম। আর একা বসে আছি তো, বসে থেকে চারিদিকের যে প্রকৃতির সৌন্দর্য তুলে ধরলাম, খুব সুন্দর লাগছে। এই এক কালী মন্দির, এটা শ্মশান, এখানে আছে, ব্রিজ আছে, ব্রিজ মানে এটা চক বলিরাম মন্দির বলে বোধহয় সম্ভবত, এটা কালী মন্দির। তো যেতে যেতে আরও একটা মন্দির পড়বে দখলাইনের, মানে বোল্লা কালী মন্দির, ওটাও খুব জাগ্রত মন্দির। যেতে যেতে পথেই পাবো, চলুন দেখবেন। যেতে যেতে কথা বলতে বলতে পৌঁছে যাব। আর এখান থেকে আমাদের মোটামুটি 5 থেকে 6 মিনিট রাস্তা, বাড়ি পৌঁছে যাব। চলুন, মানে যেতে যেতেই আমাদের মন্দিরটাও পেয়ে যাব, মানে দকলাইন যে কালী মন্দির, নিঃসানি দকলাইন কালী মন্দির যেটা বলে, সেই মন্দিরেই চলে এসেছি। এই সেই মন্দির। এই মন্দিরে এখানে অনেকেই আসে, পুজো দেয়, অনেক যারা নতুন গাড়ি কেনে তারা এখানে পুজো দেয়। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি এখন বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে যদি সম্ভব। আমি এখন বাড়ি চলে এলাম, আর খিদেও পেয়ে গেছে, খিদে তো পাবেই, মানে সেই বেরিয়েছি বাড়ি থেকে 10টায় বেরিয়েছিলাম রান্না সেরে, তো তখন তো সেরকম খাওয়া হয় না। তো এখন একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। আর আজকে মিটিং বেশ, মিটিং মানেই অনেক কিছু জানা যায়, এটাই আর কি, বেশ ভালোই লাগে। আর সবার সঙ্গে দেখা হয়, সবাই একসঙ্গে। আর আজকে যেহেতু দুই হাফে মিটিং ছিল, সে কারণে আজকে সবার সঙ্গে যদিও দেখা হয়নি, কিছু জনের সঙ্গে দেখা হয়েছে। আর যাদের সঙ্গে বেশি আমরা কথা বলি, একশো উঠবস আর কি, তারাই হয়তো দিদি সেকেন্ড হাফে তাদের হয়েছে, তাদের সঙ্গে তেমন কোনো কথা হয়নি। তারপর আমি আমার একটু কাজ ছিল, ব্লকে একটু কাজ ছিল, একটু ব্যাংকে কাজ ছিল, এগুলো করে আসলাম।
তো সারাদিনের আজকের টুকিটাকি আমার মিটিংয়ে যাওয়া এবং আসা, পথে এত সুন্দর প্রকৃতির সঙ্গে দেখানো, হ্যাঁ খুব সুন্দর লাগছে। আর আজকের ওয়েদারটা না, একটা বৃষ্টি হয়েছে তো বেশ, মানে ওয়েদারটা বেশ ভালোই আছে। গরম আছে, কিন্তু কয়েকদিন যা গরম হয়েছে সেই রকম গরম না, মানে কয়েকদিন আমরা খুবই কষ্ট পেয়েছি। আর তার মধ্যে আমাদের একটা সার্ভের কাজ ছিল, সার্ভের কাজ করতে করতে তো খুবই কষ্ট পেয়েছি। তাছাড়াও আমাদের একটা কলিগ অসুস্থ হয়ে পড়েছে, সার্ভের কাজ আর গরমের মধ্যে খুব মানে পরিশ্রম তো। আর এই তো চলছে। সবাইকে একটা কথাই বলবো, এখন ডেঙ্গু ম্যালেরিয়া থেকে সতর্ক থাকুন, সামনে দুর্গাপুজো, সবাই সুস্থ থাকুন, কোথাও জল জমতে দেবেন না। ভাঙা যে আসবাবপত্র সেগুলোতে যেমন প্লাস্টিক, টায়ার, টব বা যে কোনো প্লাস্টিক জাতীয় জিনিসে যদি এই বৃষ্টির জল বা পরিষ্কার জল জমে থাকে না, আর সেখান থেকেই সেই পরিষ্কার কোনো জল কয়েকদিন জমে থাকলে সেখানেই সেই ডেঙ্গুর আর কি সৃষ্টি হয়ে যাবে আমাদের, সেইখান থেকে আমাদের রোগ আর শুরু হতে পারে। তাই নিজেকে সাবধান এবং সতর্ক রাখতে গেলে সেইগুলো আমাদের জল দেখলেই সেই অপ্রয়োজনীয় যেগুলো কৌটো আসবাবপত্র সব তো ফেলে দেওয়ার ব্যবস্থা করতেই হবে। আর যেখানে জল জমে থাকবে সঙ্গে সঙ্গে উপর করে ফেলে দিন, কোনো পাত্রে একভাবে বেশি দিন জল বদ্ধ করে রাখবেন না, ঠিক আছে? আর কি বলবো, বারবার একই কথাই বলে আসছি, যদি কারো জ্বর হয় অবশ্যই আপনার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র জানান এবং আপনার আশাকর্মীকে জানান, এবং ম্যালেরিয়াটা টেস্ট সঙ্গে সঙ্গেই হয়ে যাবে, এটাও বলছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর ভুল হলে একটা কথাই ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে।